হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার, টেলিটক সিমে কীভাবে নাম্বার চেক করতে হয় এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা টেলিটক সিমের নাম্বার চেক করবেন। তো সাধারণত আমরা রবি, এয়ারটেল এবং জিপি সিমে সাধারণত নাম্বার চেক করি স্টার টু হ্যাশ দিয়ে। তো আপনারা টেলিটক সিমে স্টার টু হ্যাশ দিয়ে নাম্বার চেক করতে পারবেন না। টেলিটক সিমের নাম্বার চেক করার কোড হচ্ছে অন্য একটি। তো সেই কোডটি কি সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা টেলিটক সিমের নাম্বার চেক করবেন। তো আপনারা প্লে স্টোর থেকে টেলিটক অ্যাপটি ডাউনলোড করে রাখতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিটক অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে নাম্বার সহজে দেখতে পারবেন। তো এখানে ব্যালেন্স, এমবি সব কিছু আপনারা কিন্তু টেলিটক অ্যাপের মাধ্যমে চেক করতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা ডায়াল করে কীভাবে টেলিটক সিমের নাম্বার চেক করবেন আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ডায়াল করবেন হচ্ছে স্টার। তো আপনারা যারা এখন এই ভিডিওতে লাইক দেন না, প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন। লাইক দিয়ে দেন হচ্ছে এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে হচ্ছে আপনারা ডাবল ফাইভ দিবেন, ডাবল ফাইভ তারপরে ওয়ান তারপরে হচ্ছে হ্যাশ। তো এই কোডটি দিয়ে দিবেন। এই কোডটি দিয়ে দেন হচ্ছে আপনারা টেলিটক সিমে হচ্ছে ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পর এরপরে আপনারা দেখতে পারবেন আপনার টেলিটক নাম্বারটি চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিয়মে আপনারা টেলিটক নাম্বারে চেক করতে পারবেন।